আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফিনাতে। সাফিনাতে আমার এসডিএম এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে। বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেকদিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয় পাশ করানোর জন্য, অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে। তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন, তারা সবাই কিন্তু জানে। এবং ওই টিচারটাকে তখন 4 মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচারের আবার যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।
আপু, শাকিব খানের তুফান ছবি কি আপনি ঈদে দেখেছিলেন?
ভাইয়া একটু সংক্ষিপ্ত করবেন প্লিজ।
বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষ, লাস্ট কোশ্চেন করেন।
আপু কিছু কিছু
আপু, শাকিব খানের তুফান ছবি কি আপনি দেখেছিলেন?
না, আমি এখনো দেখিনি, আমি দেখবো পরে দেখবো।
এই তুফান তো গেল গা, আবার
আপু একটা মন্তব্য এসেছে, এটা একটু বলতে চাই। সেটা হলো যে আপনি কিছু কথা আছে যেটা ডিরেক্টলি আসলে বলে দেন, অনেকে এইটা পজিটিভ ভাবে নেয়, অনেকে নেগেটিভ ভাবে নেয়। মানে আপনি আসলে কি ভেবে এগুলো ডিরেক্ট ডিরেক্ট বলে দেন?
কোনটা?
মানে আপনার সঙ্গে যেটা ঘটে গিয়েছে সময় সাময়িক যেগুলো
মানে স্ট্রেট ফরওয়ার্ড আপনি অনেক মিডিয়ার সামনে।
আপনি স্ট্রেট করেন।
কথা আপনি ডিরেক্টলি বলেন, স্ট্রেট ফরওয়ার্ড যেটা বলে।
মানে ফর এক্সাম্পল আপনি একটু আগে মেডিকেলের কথাটা যে বললেন আপনি।
তা স্ট্রেট ফরওয়ার্ড বলা কি ভালো না? সব কথাতে স্ট্রেট ফরওয়ার্ড বলাই ভালো।
হ্যাঁ, সেটাই।
অনেকে মানতে চায় না এটা।
হ্যাঁ, আমার যদি মনের মধ্যে কিছু না থাকে, আমি যদি অনেস্ট থাকি, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড হওয়াই ভালো না? যেমন আমাকে অনেকে অনেক দিক থেকে এখন মানে অনেকভাবে নিচু মানে ঝামেলায় ফেলতে চাচ্ছে। লাইক হচ্ছে কেউ সিনেমা নিয়ে ঝামেলা ফেলতে চাচ্ছে, কেউ আমার মেডিকেল প্রফেশনে ঝামেলায় ফেলতে চাচ্ছে, কেউ দেখা যাচ্ছে আমার কি বলে আমার বিজনেসে ঝামেলা ফেলতে চাচ্ছে, এরকম অনেক ঝামেলায় ফেলতে চাচ্ছে। কিন্তু আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি, ক্লিয়ার থাকি যে আমি এই জিনিসটা এখান থেকে পেয়েছি, আমি এই পেশেন্টের এই কাজটাই করেছি, বা আমি এই নায়ক নায়িকাকে নিয়ে এই কথাটা বলি নাই, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড থাকাটাই বেটার, কারণ আমি তো অনেস্ট, আমি নিজে জানি। সো এটা নিয়ে এখন যদি মনে করেন ইচ্ছা করে শয়তানি করে সবাই মানে আমার পিছে লাগে, আমি কি করবো?
না, অনেকে মনে করছে।